শিক্ষকরা যেন তারা বেঁচে ওঠে, তারা যেন ইতিহাসের পাতায় নাম লেখাতে পারে যে আমরা যোগ্যতার পরিচয় দেওয়ার জন্য আমরা গিয়েছিলাম সল্টলেকে, আমাদের চাকরি ফিরে দাও, আমাদের চাকরিগুলো নষ্ট করো না।
যোগ্য চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশ ও তৃণমূলের তাণ্ডব, প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Saradin khobor ডিজিটাল পেজে যোগ্য চাকরিহারা শিক্ষকদের উপরে যে পুলিশ ও তৃণমূলের তাণ্ডব, রক্ত ঝলক এবং তারই প্রতিবাদে Curzon gate Bardhaman Curzon gate চত্বরে প্রতিবাদ মিছিল।
আর বাংলার মুখ্যমন্ত্রী যে পুলিশ বাহিনী জেলে নিয়ে গিয়েছে, তাদের আমাদের রক্ত ঝরিয়েছে।
এই ছবি সরাসরি Saradin khobor ডিজিটাল পেজে।
এরই প্রতিবাদে আমরা বর্ধমান শহরে হঠাৎ করে ডেকে ছাত্র, যুব, মহিলা যতগুলি গণফ্রন্ট আছে আমরা সবাইকার কাছে আহ্বান করেছিলাম, আপনারা কার্জন থেকে আসুন, এখানে গাড়ি ঘোড়া নিয়ে মানুষজন যাতায়াত করে, অন্তত বর্ধমানের মানুষ এই দৃশ্যটা দেখে যান। জল্লাদ বাহিনী রাজত্ব করতে পারে, তারা কতদিন রাজত্ব করবে আমাদের জানা নেই, কিন্তু তাদের এই জালিমের অত্যাচার, তাদের এই নৃশংস অত্যাচারের ঘটনা বর্ধমানের মানুষ সাক্ষী থাকুক। তাই এখানে আমরা এই জমায়েতের আহ্বান জানিয়েছি। আমাদের বক্তব্য খুব স্পষ্ট। তুমি মনে করছো এদেরকে ভাতা দিয়ে মুখ বন্ধ করবে, তা হবে না। বাইশ লক্ষ যে ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল তাদেরকে অযোগ্যকে যোগ্য তুমি চিহ্নিত করতে পারোনি। যদি ভাতা দিতে হয় তাহলে সমস্ত পরীক্ষার্থীকে ভাতা দাও, আর কোর্টের নির্দেশে এই প্যানেলটা তৈরি হোক, সেই প্যানেলের মধ্যে আর কোনো ঘাওলা চলবে না। লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে আর সেই টাকা কেউ জমি বিক্রি করে, কেউ বাড়ি বন্ধক দিয়ে বিভিন্নভাবে টাকা আদায় করে সেগুলিকে জমা দিয়েছে, সরকারের নেতাদের কোষাগারে জমা হয়েছে। একজন শিক্ষামন্ত্রীকে জেল খাটিয়ে এই অপরাধের বিচার হতে পারে না। আমরা দাবি করছি এই অপরাধের যিনি শিরোমণি মুখ্যমন্ত্রীকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। যতক্ষণ না মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা যাচ্ছে এর কোনো প্রমাণ পাবেন না। সারদার কোনো প্রমাণ আছে, নারদার কোনো প্রমাণ আছে? প্রমাণ তো সব পুড়িয়ে দেয় এরা। তাই একমাত্র যার নির্দেশে এই অপরাধ জগৎ গড়ে উঠেছে, আগে তাকে অ্যারেস্ট করতে হবে, না হলে বাংলা বাঁচবে না। আজকেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি, আমাদের ন্যায্য পাওনা আমাদের দিতে হবে। যেমন শ্রমিকরা কুড়ি তারিখে ধর্মঘট ডেকেছিলেন তাদের ন্যায্য পাওনার জন্য, পিছিয়ে গেছে, পরে হবে। আমাদের সেই লড়াইয়ের ফসল কালকে আজকে আমরা কিছুটা জিতেছি। আমি মনে করি রাজ্য সরকার কি দেবে, কতটা দেবে সেটা আমাদের কাছে বড় কথা নয়। আমি যদি এক টাকাও পাই এই কেসের মাধ্যমে, আমি জানবো এটাই আমার সব থেকে বড় উপহার। কারণ এই সরকার বলেছিল তুমি আমাদের কর্মচারী, আমি দয়া করে তোমাকে এক টাকা দিতেও পারি নাও পারি, না দিলে তোমরা ভেউ ভেউ করো, কিছু করার নেই। বড় নেতা হয়েছেন ওখানের কমিশনার, তাই তো মাস্টারমশাইদের জমায়েতে এসে কি বললেন আপনারা শুনেছেন? যে যেমন যেমন চার পেয়ে জন্তু তেমন মুগুর দরকার। এদের আমরা মালা দিয়ে পুজো করেছিলাম, তাই না? এরা কমিশনার হয়েছিল। চার পেয়ে জন্তু মানে মাস্টারমশাইদের কাকে বলছেন আর কোথায় রেখেছেন? শুধু রক্ত ঝরিয়েছে তাই নয়, কেবল লাঠি মেরেছে তাই নয়, এরা বলছে এরা কুকুরের জাত, আমি ঠিক করেছি এদেরকে লাঠি, আমার সেনাবাহিনী মানে তার গুন্ডা বাহিনী দিকে লাঠি মেরে এদের ঘর পাঠিয়ে দিয়েছি, এরা আর কেউ উঠে দাঁড়াবে না। আমরা মাস্টারমশাইরা কার্জন গেটে দাঁড়িয়ে বলছি, তোমাদের উকিল বলেছে তোমাদের কোমর ভেঙে গেছে, আমরা বলছি তোমাদের মেরুদণ্ডের কোনো অস্তিত্ব নেই। আমাদের গৌতম দেব যখন নেতা ছিলেন, এখন অসুস্থ, তিনি যা বলেছিলেন পাগলা কুকুরের মতো ছুটতে হবে, মানুষ তার পিছু পিছু ছুটবে। যেমন যে পরিণতি মুসোলিনির হয়েছিল, যে পরিণতি হিটলার হয়েছিল, যে পরিণতি জয়ললিতার হয়েছিল, বাংলার মুখ্যমন্ত্রী সেই দিকে যাচ্ছে। আমাদের সেটা গর্বের কথা নয়, আমাদের সেটা অহংকারের কথা নয়। আমরা জ্যোতিবাবুকে দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, বিধান রায়কে দেখেছি। এ বাংলার আমরা এই মুখ্যমন্ত্রী কামনা করিনি। মানুষ ভেবেছিলেন আরো অনেক উন্নত মানের মুখ্যমন্ত্রী আসবেন। আপনি আপনার পোস্টের মর্যাদা রাখতে পারেননি, আপনি ছেলে খেলা করেছেন। তাই আপনাদেরকে এখানে ডেকেছি, আওয়াজ তুলতে হবে, জাগতে হবে, আর পিছিয়ে থাকার কোনো দিন নাই। শুরু হোক আজ থেকেই বর্ধমানের জয়যাত্রা। একাত্তর সালের বাহাত্তর সালের নির্বাচনে এই বর্ধমান থেকে একটা মাত্র এমএলএ জিতেছিল। সবকিছু সব কিছুকে বাজে, সব কিছুকে জবাব দিয়েও আগামী দিনে, আগে যেমন বাংলাকে পথ দেখিয়েছে বর্ধমান, আগামী দিনেও এই বর্ধমান, সেই লাল বর্ধমান, সেই যুক্তিবাদী বর্ধমান, সেই জনজোয়ারের বর্ধমান আবার পথ দেখাবে পশ্চিম বাংলাকে। এই যে সরকার, যে জল্লাদ বাহিনী ক্ষমতায় আছে, তারা সারা জীবন কারোর সামনে, মানুষের সামনে তারা মাথা তুলে কোনোদিন দাঁড়াতে পারবে না। তার নজির বর্ধমান জেলা রাখবে, এই আহ্বান জানিয়ে, এবং যারা এখানে আমাদের এই সভার ডাকে এসেছেন, নিজের নিজের আকুতি থেকে এসেছেন, আজকে আপনাদের দেওয়ালে পিঠ থেকে গেলেও এসেছেন, তাই আওয়াজ তুলবেন জোরে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির নেতৃত্ব এমদাদুল হক মহাশয়। আমি তাকে বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ।
সাথী সভাপতি, উপস্থিত সম্মানীয় বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন গণসংগঠনের মিছিলে অংশগ্রহণকারী যারা এসেছেন এবং পথ চলতি মানুষ এবং বর্ধমান শহরের মানুষ, সকলকে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজকের এই যে ধিক্কার মিছিল, ধিক্কার সভা, প্রতিবাদ সভা, তার বিষয়বস্তু আমরা সকলেই জানি, সাধারণ মানুষও জানেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের দেশের স্বাধীনতার আটাত্তর বছর পরেও শিক্ষার যে মৌলিক দায়িত্বগুলি, কর্তব্যগুলি জাতীয় সরকারের এবং রাজ্য সরকারের নেওয়া ছিল, কার্যকরী করা উচিত ছিল, সেইগুলি না করে দুটি বর্বর সরকার, যাদের চিন্তা ভাবনা মধ্যযুগীয় বর্বরতায় আষ্টে পিষ্টে বাঁধা আছে, তারা প্রতিদিন শিক্ষার শিক্ষাঙ্গনে শিক্ষার নীতি গ্রহণ করার ক্ষেত্রে এবং সর্বোপরি শিক্ষক জাতির মেরুদণ্ড, একটা দেশ বড় হয় শিক্ষার উপর ভিত্তি করে এবং সেই শিক্ষাকে সমাজে এবং সর্বস্তরে শুধুমাত্র বিদ্যালয়ের বা বিশ্ববিদ্যালয়ের চার দেওয়ালের ভিতরে নয়, সমাজের শিক্ষক হিসেবে আমরা যারা প্রতিনিয়ত কাজ করি সেই শিক্ষকদের ন্যূনতম মর্যাদা সম্মান দেওয়ার যে ন্যূনতম জ্ঞান সেই সরকারের নেই। বর্তমান সরকারের কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকারের নেই। আমরা মনে করি যে এইগুলো চর্চা করা, আলোচনা করা, এত জ্ঞান বিজ্ঞানের প্রসারের যুগে শিক্ষার অগ্রগতি নিয়ে আলোচনা, পাঠ্যক্রম পাঠ্যসূচি পাঠ্যসূচি নিয়ে আলোচনা, নতুন নতুন গবেষণার বিষয় নিয়ে আলোচনা, সেই সবগুলো সরকারের ক্ষেত্রে কোনো রকম ভূমিকা নেই। আলোচনা করতে হচ্ছে যেটা আমাদের লজ্জা, গোটা পৃথিবীর লজ্জা, আমাদের দেশবাসীর লজ্জা, আমাদের জাতির লজ্জা, যে আমাদের রাজ্যের সরকার শিক্ষক মহাশয়দের ধরে ধরে মারছেন, পেটাচ্ছেন, বুকে লাথি মারছেন। এই সরকারের কখন এই সরকারের পুলিশ, কখন এই সরকারের গভর্নিং বডির মেম্বার যারা আছেন, কখন এই সরকারের মন্ত্রী এবং তাদের যারা সব যুক্ত আছেন, এইগুলো যে সভ্য দেশে এগুলো আলোচনা করা, আমাদের মনে হয়, আমাদের বিভিন্ন থেকে মনে হয় যে এইগুলো একবারে কতটা ঘৃণ্য, কতটা অপদার্থ, এবং সরকারের যে মূলত ন্যূনতম দায়িত্ব, তাদের যে শিক্ষা দীক্ষা কিছু আছে বলে আমরা মনে করি না। যাই হোক, অন্যান্য বক্তারা বলবেন, আমাদের সংগঠনের পক্ষ থেকে এই আওয়াজ আমরা তুলতে চাই, আমরা প্রতিবাদে মুখরিত হতে চাই। অতীত দিনে যা ঘটনা ছিল সেসব ঘটনা আমরা জানি। ছাব্বিশ হাজার শিক্ষক কি করে নিয়োগ হয়েছিল আমরা জানি। দু হাজার ষোলো সালের ষোলোই ফেব্রুয়ারি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, তারপর ধাপে ধাপে যে সমস্ত প্রক্রিয়াগুলি করা হয়েছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার, এগুলো ভাবা যায় না যে সরকার টাকা নিয়ে একবারে সমস্ত কিছু নিয়ম নীতিকে জলাঞ্জলি দিয়ে কিভাবে নিয়োগ করেছিল আমরা জানি, চারটে পদ্ধতিতে নিয়োগ করেছিল। যাই হোক, সেগুলো আমাদের জানা আছে, কিন্তু শেষের যে ঘটনা, গতকাল যারা চাকরি করছিলেন তাদের চাকরি চলে গেছে। একত্রিশে ডিসেম্বর দিদিমণি তার নিজের নেতাদের ঘুষের হাত থেকে যে ঘুষ নিয়েছিলেন সেখান থেকে তাদের রক্ষা করার জন্য তিনি একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন যা সংবিধান বিরোধী। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তাকে লঙ্ঘন করে বাঁচার জন্য, সেই সরকারকে বাঁচার জন্য, নিজের বাঁচার জন্য এবং মন্ত্রীদের বাঁচানোর জন্য কিছু ভাতা ঘোষণা করেছেন এবং একটা টাইম পর্যন্ত তাদের চাকরিতে বলবৎ করার কথা বলেছেন। তারই প্রতিবাদে যারা যোগ্য, যারা পড়াশোনা করেছেন, পরীক্ষা দিয়েছেন, চাকরি পেয়েছেন, কেন তারা আবার চাকরিতে পরীক্ষা দেবেন? সরকারের কি খেয়াল খুশির মধ্যে একটা রাষ্ট্র চলতে পারে? ঘুষ নিয়ে দুর্বৃত্তায়ন করে, চুরি করে, ডাকাতি করে তা সে সমস্ত শিক্ষকগুলো নিয়োগ করেছিলেন। তারা সম্মানীয় শিক্ষক, এখনো পর্যন্ত আমরা আমাদের দেশের শিক্ষকদের, সমাজের সকল স্তরের মানুষ শিক্ষকদের সম্মান করেন। আর প্রকাশ্য দিবালোকে বিকাশ ভবন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের হেডকোয়ার্টার, সেখানে তারা গেছেন, তাদের বক্তব্য বলতে গেছেন। আর সেখানে সরকারের যারা আছেন, সে মন্ত্রী হতে পারেন, সরকারের একটা অংশ হতে পারেন, সচিব হতে পারেন, সরকারের কর্মকর্তা হতে পারেন, সেখানে জুতো মারছেন তাদেরকে, পৈশাচিকভাবে নির্মমভাবে তাদের উপর লাঠিপেটা করছেন। আমরা সমগ্র নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ওই ঘটনার তীব্র নিন্দা করছি এবং আমাদের সঙ্গে যারা আজকে আমরা এখানে সমবেত হয়েছি বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে, সকলে মিলে আমাদের এই আওয়াজ তুলতে হবে যে শুধুমাত্র কালকের ঘটনা নয়, দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে কি প্রাথমিক শিক্ষা, কি মাধ্যমিক শিক্ষা, কি উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে নৈরাজ্য নেমে এসেছে, মধ্যযুগীয় বর্বরতা নেমে এসেছে, শিক্ষক নিয়োগ নেই, পরিকাঠামো নেই, অনার্সের ঠিকমতো ক্লাস হয় না, বিশ্ববিদ্যালয়ের ক্লাস হয় না, শিক্ষক নিয়োগ হয় না, কি চলছে শিক্ষার ভিতরের অবস্থাটা আমরা প্রত্যেক দিনের খবর পাচ্ছি, খবর রাখছি। কি কঠিন করুণ দৈন্যদশা। আসুন সমবেতভাবে সমগ্র পশ্চিমবঙ্গে এবং দেশে জাতীয় শিক্ষানীতির নাম করে যেভাবে শিক্ষার উপর ধর্মের মানে মেরুকরণ করা হচ্ছে, শিক্ষার মধ্যে যেখানে বেসরকারীকরণ করার প্রচেষ্টা চলছে, সবের বিরুদ্ধে আগামী দিনে যাদের টাকা আছে তারা লেখাপড়া শিখবে। নব্বই শতাংশ সাধারণ মানুষের ঘরের ছেলেমেয়েরা আর শিক্ষার আঙিনায় আসতে পারবে না। তাই সামগ্রিকভাবে সারা রাজ্যে এবং দেশে শিক্ষার উপর যে চরম নৈরাজ্য আক্রমণ নেমে এসেছে, তার প্রতিবাদে প্রতিরোধে আমাদের সকলকে গর্জে উঠতে হবে এবং আগামী দিনে দুই সরকারকে শিক্ষা দিতে হবে। তোমরা জনগণের ভোটে জিতেছ, তোমরা সংবিধান নামে শপথ করেছো, কেন এই অনাচার, কেন এই দুরাচার? সমস্ত শিক্ষামন্ত্রী আজকে জেলে আছে, শিক্ষা সচিবরা জেলে আছে। আমরা কোন রাজ্যে বাস করছি, আমরা কোন দেশে বাস করছি?
তাই বন্ধুগণ, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, অন্যান্য নেতৃত্বগণ বলবেন, কিন্তু সত্যি ভবিষ্যৎ প্রজন্মের মুখের দিকে তাকিয়ে আমাদের প্রতিবাদে প্রতিরোধে গভীরভাবে, কঠিন কঠোরভাবে আমাদের কিন্তু দিন রাত সংগ্রাম চালিয়ে যেতে হবে, রাস্তায় থাকতে হবে, সরকারের সরকারকে পরিবর্তন করতে হবে এবং সামগ্রিকভাবে শিক্ষা পরিবর্তন করতে হবে। এই কটি কথা বলে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, শিক্ষা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
ধন্যবাদ মাস্টারমশাই ইমদাদুল বাবু। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে শিক্ষিকা এবং নেত্রী সুপর্ণা ব্যানার্জি। আমি সুপর্ণা ব্যানার্জিকে বলার জন্য অনুরোধ করছি।
সাথী সভাপতি, আজকের এই প্রতিবাদ সভায় সমস্ত সংগঠনে এবং বর্ধমান শহরের শুভ বুদ্ধি সমূহ নাগরিক বৃন্দ যারা উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে প্রথমেই জানাই সংগ্রামী অভিনন্দন। আমরা জানি সকলে যে এগারো সালের পর থেকে, সরকার পরিবর্তনের পর থেকে যে কালো মেঘ আমাদের বাংলার আকাশে ছেয়ে ফেলেছে, তার বড় আঘাত নেমে এসছে শিক্ষাক্ষেত্রে। সেই শিক্ষাক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখেছি যে বামফ্রন্ট সরকার সঠিকভাবে শিক্ষক নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনের ব্যবস্থা করেছিল। আমরা প্রত্যেকেই জানি প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে সঠিক নিয়মের মধ্য দিয়ে সমস্ত যোগ্য শিক্ষকরা সরকারি স্কুলগুলোয় চাকরিতে নিয়োগ হয়েছিল। কিন্তু এগারো সালের পর থেকে আমরা শুনেছি যে তার পরবর্তীতে যে এসএসসি হয়েছে, এসএসসি গুলো দুর্নীতিতে ভর্তি, এবং এই দুর্নীতির প্রতিবাদ করে যারা মনে করেছে যে আমাদের চাকরি পাওয়া উচিত ছিল, সেই বাংলার শিক্ষিত ছেলেমেয়েরা, সেই শিক্ষিত ছাত্রছাত্রীরা যারা ভবিষ্যতে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিল, তারা আইনি ব্যবস্থায় গিয়েছিল দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা দু হাজার ষোলো সালে।
কালকে যে ঘটনা ঘটেছে কি বলবেন?
এবং তারই
এটা তো আলাদা করে ধিক্কার জানানোর কোনো ভাষা আমাদের নেই। আমাদের আজকে ক্লাসরুমে থাকার কথা, গ্রীষ্মের ছুটি চলছে, তার আগে পরে আমাদের ক্লাসরুমে থাকার কথা।
আইনগতভাবে যে বিচার ব্যবস্থা, সেই ব্যবস্থায় সরকারের দুর্নীতির জন্য,
কোর্ট আমাদেরকে একত্রিশ তারিখ পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছে। একত্রিশ ডিসেম্বরের পরে আমাদের ওই ক্লাসরুম যে আমরা পাবো সে ব্যাপারে আর কোনো নিশ্চয়তা নেই, আমাদের প্যানেল ক্যান্সেল হয়ে গেছে।
সরকারের ব্যর্থতার জন্য,
স্বাভাবিকভাবেই আমাদের জীবন জীবিকা যন্ত্রণার কথা আমরা বিকাশ ভবনের সামনে লাগাতার কর্মসূচির মাধ্যমে রেখেছি।
সরকারের চুরি করার জন্য আজকে তারা যোগ্য অযোগ্য চালের মধ্যে কাকড় মিশিয়ে দিয়ে অযোগ্য যাদের কাছ থেকে তারা কোটি কোটি কোটি
উনি যতই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে plan A B C D যাই বলুন না কেন, আসলে তো কোনো প্ল্যানই নেই। ওনার নেতা মন্ত্রী সহ উনি নিজে চুরি ডাকাতি করেছেন এবং সর্বোপরি একটা টোটাল সরকার তার যে যেখানে দাঁড়িয়েছিল তাদের চুরির জন্য আজকে আমাদের এই অবস্থা।
করে দিয়েছে আত্মসাৎ, তাদেরকে বাঁচানোর জন্য আজকে যোগ্য শিক্ষকদের উপর অন্ধকার, তাদের জীবনে অন্ধকার নামিয়ে এনেছে।
তাহলে আমরা আমাদের ক্লাসরুম ছেড়ে রেখে আজকে রাস্তাতে দাঁড়িয়ে থেকে রাতকে রাত আমরা সেখানে লড়াই আন্দোলনের মধ্যে দাঁড়িয়ে নিজেদের কথাটুকু বোঝানোর চেষ্টা করছি যে আপনারা চুরি করলেন, তার দায় আমাদেরকে পেতে হলো।
প্রথম দিন যখন এই রায় হয়, আপনাদের নিশ্চয়ই মনে পড়ে ছাত্র যুব মহিলারা সেই সঙ্গে সঙ্গে আমরা পথে নেমেছিলাম।
আমাদের একটাই পাপ, একটাই যন্ত্রণা যে আমরা ষোলো সালের পরীক্ষার্থী, এর বাইরে আমাদের কিন্তু অন্য কোনো ত্রুটি নেই।
আমাদের তখনও দাবি ছিল যে যোগ্য শিক্ষকদের তারা যে যে বিদ্যালয়ে যোগ্যতার সঙ্গে ছাত্র কারিগর শিক্ষক যোগ্যতার সঙ্গে তারা পড়িয়ে এসেছে, তাদেরকে সেখানে ফিরিয়ে দিতে হবে।
আমরা পরীক্ষা দিয়েছি, একটা ছাত্র পড়াশোনা করার পর নিজেরা প্রিপারেশন নিয়ে তারা মাস্টারি করলো, ছ বছর মাস্টারি করার পর যদি হঠাৎ করে কাউকে বলে, যে কোনো প্রফেশনের হতে পারে, তাকে যে তুমি আজ থেকে তুমি আর যে প্রফেশনে যুক্ত সেটা তুমি নও, এটা একটা আলাদা যন্ত্রণা। পরিবার পরিজন সবকে নিয়ে আজকে পথে বসার ব্যাপার।
এই সরকারের সেটা দায়িত্ব, সেই দায়িত্ব সরকারকে পালন করতে হবে।
একত্রিশ তারিখ ডিসেম্বর পর্যন্ত মনে হচ্ছে আমাদের চাকরি যোগ্য হিসেবে নাকি বেঁচে গেছে। আসলে জেনে রাখুন, আসলে কোনো প্যানেল আর অবশিষ্ট নেই।
কিন্তু আমরা দেখলাম ওএমআর বিক্রি হয়ে গেছে, ওএমআর সিট ধ্বংস করে দিয়ে দিয়েছে এবং তারা সরকার চরম অসহযোগিতা করছে এই যোগ্য শিক্ষকদের সঙ্গে।
স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জির সরকারের চুরির কারণে আমাদের এই পরিণতি, এটার দায় ভার সমস্ত ওনাকে নিতে হবে। কোনো প্ল্যান, কোনো রকম প্রতিশ্রুতি, কোনো নোংরামো আমরা সার্বিকভাবে বুঝতে পেরেছি, এই নোংরামো আমরা মানতেও চাইছি না।
আর যার ফলে তারা প্রতিবাদ জানাতে গিয়েছিল।
ওনার কোনো ফেক কথা, ওনার কোনো প্রতিশ্রুতিমূলক কথা যেটা জনগণকে বোকা যেটা আমরা বোকা বানাতে পারি, কিন্তু আমরা যেহেতু শিক্ষিত মানুষের একটা সম্প্রদায় হিসেবে নিজেদেরকে পরিগণিত করেছি নিজেদের মেধার জোরে, আমরা মনে করি এই জিনিস আর চলতে পারে না।
গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পরিকাঠামো সংবিধানের ভয় যে কোনো মানুষ সে যদি মনে করে সে আক্রান্ত, সে শোষিত, সে বঞ্চিত, তাহলে প্রতিবাদ
সরকার বলছে ভাতা দেবে।
আপনার মনে হয় যে আমরা পড়াশোনা করে ভাতার জন্য গেছি?
করার অধিকার সকলের আছে। সেই প্রতিবাদ করতে যখন বিকাশ ভবনে গিয়েছিল, তাদেরকে পুলিশ বিনা প্ররোচনায় যেভাবে আক্রমণ নামিয়ে এনেছে, তাদের পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, মেয়েদের শ্লীলতাহানি করেছে।
আপনার মনে হয় যে নিজের পড়াশোনা মেধাকে যেখানে কাজে লাগিয়ে, যেখানে আমরা নিজের অধিকারকে তৈরি করেছি, নিজেদের নিজেদের গতরে নিজেদের মেরিটে আমরা নিজেদের অধিকার তৈরি করেছি, উনি ওনার দয়াত দান করে ভিক্ষাবৃত্তি দেবেন, সেই ভিক্ষা আমরা হাত পেতে নেবো বলে আপনার মনে হয়? যন্ত্রণা আছে, পরিবার চলবে না আমরা জানি, কিন্তু তা বলে হাত পেতে বসে নেই আমরাও।
আক্রমণ পুরুষ পুলিশ দিয়ে মহিলাদের, শিক্ষিকাদের উপর যে অকথ্য অত্যাচার নামিয়ে এনেছে, আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি তার তীব্র ধিক্কার জানাই।
আমাদের মেধা, আমাদের নিজেদের অধিকার, আমরা আমাদের মস্তিষ্ককে বাঁচাতে জানি। সেটার জন্য ওনার যে চরিত্র, যে চারিত্রিকভাবে উনি মনে করেন, ওই দিন মানসিকতা, যে মানসিকতা দিয়ে পশ্চিমবঙ্গের সমগ্র জনগণকে উনি মনে করেন, সেই ভিক্ষা প্রবৃত্তির মধ্যে আমাদের ষোলো সালের যারা প্যানেলভুক্ত যে শিক্ষক, যারা আমরা নিজেদেরকে যোগ্য বলে মনে করি, পড়াশোনা করে যারা পেয়েছি, এই গল্পে আমাদের মন ভরবে না, আমরা ওকে বিশ্বাস করি না।
আমরা জানি এই সরকার পুলিশ দিয়ে দমন করবার নীতি গ্রহণ করেছে। ফ্যাসিবাদের মতন, ফ্যাসিস্ট সরকারের মতন পুলিশ দিয়ে দমন করে সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করছে। আমরা আজকে বলতে চাই, আমরা সংগঠন এটাই বলতে চাই, এই দমন করে বেশি দিন তোমরা পারবে না।
উনি বিশ্বাসঘাতক, উনি প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, উনি আমাদের জীবন জীবিকা নিয়ে খেলছেন। আপনার নাম আর পরিচয়? বিনোদ ঘোষ, আমি মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের একটা স্কুলে মাস্টারি করি, নাইন।
যোগ্যদের যোগ্য জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য যতটা আন্দোলন করা দরকার, যতটা লড়াই করা দরকার, ছাত্র যুব মহিলা শিক্ষক সংগঠন, সিআইটি বস্তি সমস্ত সংগঠন, কৃষক সভা, ক্ষেত মজুর সকলকে নিয়ে সারা বাংলা আমরা তোলপাড়
দাঁড়া দাঁড়া দাঁড়া। পিছনে। বলছি, আজকে যে এরকম বিক্ষোভ সমাবেশ হচ্ছে,
আপনারা শুনছেন যে আজকে আমরা এখানে ছাত্র, শিক্ষক, যুবক, মহিলা, বস্তি সংগঠন, শ্রমিক সংগঠন প্রত্যেকের তরফ থেকে এবং চাকরিহারা যারা শিক্ষক তাদের পক্ষ থেকেও আমরা এখানে সমবেত হয়েছি গতকালের ঘটনার প্রতিবাদ জানানোর জন্য।
করব। এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না যোগ্যদের যোগ্য জায়গায়, তাদের সুনির্দিষ্ট জায়গায় ফিরিয়ে দেওয়া যাবে, ততদিন এই আন্দোলন চলবে। এই আন্দোলনকে চালানোর জন্য এবং পুলিশকে আমরা বলতে চাই, একটুখানি
যোগ্য শিক্ষকদের কেন এভাবে বঞ্চিত করা হচ্ছে বারবার?
এটা তো পুরো চা পয়সা ঘুষ নিয়ে ঢুকিয়েছে, তাদেরকে কিভাবে মানে আবার রাখা যায় সেই ব্যবস্থাটা সরকার করছে।
ভাবুন, একটুখানি ভাবুন, আপনার বাড়িতে ছেলেরা আছে, আপনার বাড়িতেও হয়তো বা কোনো যোগ্য শিক্ষক আছে, তাহলে তাদের মুখের
এটা পুরো বোঝা যাচ্ছে দিনের মতো জালের মতো পরিষ্কার।
এই সংগঠনে কারা কারা উপস্থিত আছে আজকে?
দিকে তাকান,
হ্যাঁ,
এই যে সংগঠন আজকে কারা কারা উপস্থিত আছে এখানে?
সত্যের পক্ষে দাঁড়ান। আপনারা প্রশাসন, প্রশাসনকে একেবারে দলদাসে পরিণত করে দিয়েছে।
এখানে করছে কারা? ছাত্র আছে, যুব সংগঠন, শিক্ষক সংগঠন, প্রাথমিক মাধ্যমিক মহিলা সংগঠন এবং যারা চাকরি হারিয়েছে তার সেই সমস্ত শিক্ষকরা এখানে আছেন।
উর্দিটাকে ছেড়ে দেওয়া সহজ, উর্দিটা পরে হবেন না, উর্দিটাও সম্মান করবেন না, কারণ মানুষ
মুখ্যমন্ত্রী কি দিচ্ছেন আশ্বাস আপনাদেরকে?
মুখ্যমন্ত্রীর কাছে আমরা ভিক্ষা চাই না, আমরা চাই যে প্রত্যেকটা যেভাবে ক্লাসের শিক্ষকরা পড়াচ্ছেন সেইভাবে তারা যেন পড়াতে পারেন, এটাই আমরা চাই।
বেশি দিন তা বরদাস্ত করবে না। তাই আমরা বলতে চাই, যোগ্যদের যোগ্য স্থানে ফিরিয়ে দেওয়া পর্যন্ত শান্তির যে লড়াইয়ের আহ্বান আমরা জানিয়েছি, সেই লড়াই আমাদের চলবে।
আমরা কোনো ভিক্ষা চাই না, কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা কোনো ভিক্ষা আমরা চাই না। আপনার নাম? আমার নাম শিবশঙ্কর সাহা, পূর্ব বর্ধমান জেলার সম্পাদক এবিটিএ।
সেই লড়াইয়ে আপামর জনসাধারণ সকলে থাকবে এবং এদের পাশে আমরা আছি, রক্তাক্ত শিক্ষকদের পাশে আমরা আছি।
এই যে কালকের এই যে